আগে খাবে তারপরে নেবে।
কি দেবো? গুড়ের দেবো না এমনি দেবো?
গুড় খাবি তো? কোনটা বল?
এই দশ টাকাটা।
ওটা গুড় নাকি?
এটা গুড় না?
এইটা গুড়।
ও তাহলে এটা।
মোবাইল দেখতে দেখতে গুড় আর ও এখন খোলা পেয়েছে, এখন খেলবে।
ওই ওই চ চ আসো।
এনা কই, এনে এনে এনে
নিজেই পড়ে যাচ্ছে, এরকম লাফাচ্ছে। আমাদের এরা শিব ভক্ত।
চ চ চ চ চল রে।
ও ভাই সত্যি শিব ভক্ত, শিব ভক্ত।
হ্যাঁ হয়েছে হয়েছে, চ। হুম চ, চলো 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 চলো, পার হয়ে চলো, পার হয়ে চলো।
আজ হচ্ছে সানডে, সানডের দিনে ওর হচ্ছে প্রত্যেক সানডেতে স্নান করানো হয়। আর ঠান্ডা পড়লে হয়তো পনেরো দিন বাদে বাদেই স্নান করে, কিন্তু এই জন্য আজকে গায়ে হয়েছে ওর একটু ইয়ে ড্যান্ড্রফ, তো সেই জন্য এখন প্রত্যেক সপ্তাহেই স্নান করিয়ে দিচ্ছি। আর ওকে ওর শ্যাম্পু দিয়েই করানো হয়। ডাক্তারবাবু বলেছেন সঙ্গে মাঝে মধ্যে, রোজ নয় কিন্তু মাঝে মধ্যে ওই হেড অ্যান্ড শোল্ডারটাও দিতে, যাতে খুশকি দিয়ে হয়। এ দেখো একটু লোম পড়ছে, ওর লোম একদমই পড়ে না, কিন্তু এই দুটো সিজনে পড়ে। একটা হচ্ছে ওই বৃষ্টির সিজনটা এলে, আবার এই শীতে গরম থেকে ঠান্ডাটা এলে, আর বর্ষাকালটা এলে, তখন ওই দুবার একটু লোম ওঠে, খুবই কম তাও, কিন্তু যেহেতু ওর একদমই লোম ঝরে না, আমাদের ওটাতেই অস্বস্তি হয়। এই গা আঁচড়ে আঁচড়ে উল্টো দিকে যা লোমগুলো থাকে ও তুলে দিচ্ছে। আর এই রবিবার কেন ও বাইরে যায়, একটু ঘুরে আসে প্রত্যেক সপ্তাহে, সারাদিনই তো বাড়িতে থাকে। একটাতে গরম জল, একটাতে ঠান্ডা জল মিশিয়ে করা হয়। আসলে কি ওকে ওই পাইপ দিয়ে স্নান করানো যায় না, এত ছটফট করে কানে ফানে জল ঢুকে যায়, ওই জন্য এরকম মগ দিয়ে ঢেলে ঢেলেই বাচ্চাদের মতো স্নান করানো হয়। মুখে জল দেওয়া যাবে না, গায়ে জল দিলেও কিছু বলে না, কিন্তু মুখে মাথায় জল দেওয়া যাবে না ওর। না, মুখে হাত দিয়ে দিয়ে ধুয়ে দিচ্ছে। না কি করছু, চান করছু, ঠান্ডা লাগে নাকি ওর? ওহ শীত কাতুরে বুড়ি একেবারে। মাথায় জল ঢালতে দেবে না, আরে মাথায় তো ঢালে, এই ছিটাচ্ছে ছিটাচ্ছে রে। চা দেখো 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 দেখা দেখো অবস্থা দেখো, এই যুদ্ধ শুরু হবে, যুদ্ধ শুরু হচ্ছে।
না না,
জলটা গরম নেই?
হ্যাঁ, ওটা হেভি গরম, ওটা বেশি গরম।
এইটা কি গরম জল লালটা? ও মিশিয়ে মিশিয়ে দেবে। তো এখানে জল নিয়েছি,
দাও, ব্যাস,
মগে করে জল ঢেলে ঢেলে স্নান করাতে হয়।
এবার ঠিক করে দেবে।
ওর না ইয়েটা বুকের সামনেটায় কি হয়েছিল, বেশ নোংরা জমেছিল মনে হয়, ওখানটা ধুয়ে দিও, মেয়ে দেখাচ্ছিল।
সব সব খাওয়া।
ওই এই পেটের এইখানটা, এই জায়গাটা করে।